আপনারা হয়তো সবাই জানেন আগামী কিছুদিনের মধ্যে হতে চলেছে LoksabhaVote, যা শুরু হতে চলেছে 19শে এপ্রিল এবং শেষ হতে চলেছে 1 জুন।
और देखिए, जिसका इंतजार सबको था वो तारीखें आ गई हैं। लोकसभा चुनाव 7 चरणों में कराए जाएंगे और 19 अप्रैल पहला चरण से शुरू होकर 4 जून मतगणना तक लोकसभा चुनाव। इस बीच
প্রায় দেড় মাস ব্যাপী চলা এই গণতান্ত্রিক উৎসব, জানি না এটাকে উৎসব বলা ঠিক হবে কিনা, তবে এটাই একমাত্র উৎসব যেখানে মানুষের সুখের আনন্দের থেকে বেশি দুঃখের বিলাপ হয়।
A bomb went off near a counting center in Diamond Harbour. TMC and CPM workers clashed in Durgapur and Howrah. CPM workers and tribals targeted rivals with bows and arrows in Bardhaman. All this despite the heavy police presence across the state. Eve of counting, TMC and BJP workers got into a scuffle in Dinhata. The ruling party alleged he lashed out at the TMC for the violence that has gripped the state for nearly a month, while the TMC blamed the opposition for it. 40 people have died since the panchayat elections were announced in West Bengal last
সে যাই হোক, সেটা আমাদের আলোচনার বিষয় নয়। নির্বাচন কমিশনার ঘোষণা করেছে সম্পূর্ণ ভারতবর্ষে ভোট হবে 7 দফায়। তবে মজার বিষয়টা হচ্ছে আমাদের সবার প্রিয় পশ্চিমবঙ্গেও ভোট হতে চলেছে 7 দফায়। ভাবতেই অবাক লাগে না, এতটুকু একটা রাজ্য, সেখানেও 7 দফায় ভোট করতে লাগে। তবে আমাদের পশ্চিমবঙ্গের পূর্ববর্তী কিছু ঘটনা এটাই তার যোগ্য করেছে, এতে অবাক হওয়ার কিচ্ছু নেই বলে আমি মনে করি। এবারকার ভোটের দুটো গুরুত্বপূর্ণ মজার বিষয় কি জানেন? এক হচ্ছে দিদি নাম্বার 1 নাকি দিদি নাম্বার 2।
পড়ে যে যাদের যাদের বিরুদ্ধে এই কি বলবো এই অভিযোগ উঠেছিল তাদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমাদের যারা, এবং এটাও শুনেছি এবং পড়েছি যে যাদের যাদের যা যা কমপ্লেন সেগুলো সব লেখানো হচ্ছে।
অভিযোগ। 2, দুই জায়ের লড়াই।
সরি দিদি, আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি। তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না। তুই এভাবে কথা বলছিস কেন টিয়া? বাধ্য হয় দিদি, সকালবেলা উঠে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই তো আমি করি, কিন্তু তোমার পরিবারই তো লোক বেশি। কি পাগলের মতন বকছিস তুই টিয়া? এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে? পরিবার তো একটাই। সেটা তোমার মনে হতে পারে, কিন্তু আমার নয়।
3, দিদির সাথে ঘটে যাওয়া দুর্ঘটনা নাকি সাজানো ঘটনা।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap.
সেগুলো পরের কথা। এই ভোট চলার কারণে স্কুল কলেজ বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের যে কতটা অসুবিধা হচ্ছে সেটা একমাত্র ছাত্রছাত্রীরাই জানে। তবে তাতে কার কি এসে যায় বলুন? যাদের এসে যায় তাতে কারো কাম নেই। গরিবের ছাত্রের আবার পড়াশোনা, বেঁচে আছে খাচ্ছে দাচ্ছে এটাই অনেক। পড়াশোনা তো বড় লোকেরা করে, আর আমরা তো শুধু সাক্ষরতার হার বাড়ানো একটা মাধ্যম, সংখ্যা মাত্র। বিশ্বাস হচ্ছে না তাই তো? হবেও না। একটা বেসরকারি স্কুলের ছাত্র আর সরকারি স্কুলের ছাত্রের তফাৎটা চোখে নয়, উল্টে দেখুন।
উল্টে দেখুন, তফাৎটা চোখে পড়বে।
তবে শেষে বলবো, গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে যদি 14 দফায় ভোট নিতে হয় তাও নিন, কিন্তু গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে যার শুরু হয়েছে সিঙ্গুর দিয়ে তা যাতে সন্দেশখালিতেই শেষ হয়। নমস্কার।
নেই আমি কোনো গল্প বা কবিতাতে, সমাধান খুঁজে জীবনের বইটাতে, ঘিরে আছে শুধু অন্ধকার, তবু প্রত্যাশা আলো ফুটবে সব শেষে।